বাড়ির নতুন বউ চিত্রা সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে দেখে যে ব্রেকফাস্ট তৈরি করার মতো রান্নাঘরে কোনো উপকরণ নেই। আর যা দেখে চিত্রা অবাক হয়ে তখনই শাশুড়ি মায়ের কাছে ছুটে যায়। মা, ঘরে তো আটা ময়দা কিছুই নেই, সকালবেলা কি ব্রেকফাস্ট বানাবো? আপনি আমাকে কিছু টাকা দিন, আমি বাজার থেকে আটা ময়দা কিনে নিয়ে আসি। তারপর আপনার ছেলে তো আবার অফিসেও যাবে। আজকে ব্রেকফাস্ট বানাতে হবে না, আমি এই বৈশাখ মাস থেকে ঠিক করেছি আমি এবার ডায়েট করব। আমার সঙ্গে তোমরাও সকালবেলা ব্রেকফাস্ট করবে না। রোজ তিনবেলা খাবার খেলে স্বাস্থ্যের অনেক ক্ষতি হবে। তাই আমাদের বাড়িতে এখন থেকে শুধু রবিবার ছাড়া অন্য কোনো দিন ব্রেকফাস্ট হবে না। রবিবার চিট ডে, সেদিন তোমার যা ইচ্ছা সেটাই ব্রেকফাস্ট বানাতে পারো। শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনে চিত্রা ভীষণই অবাক হয়, কারণ সেই মুহূর্তে চিত্রার ভীষণ পরিমাণে খিদে পেয়ে থাকে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্ট করতে না পারলে চিত্রা ভীষণ পরিমাণে দুর্বল অনুভব করে। কিন্তু মা, সকালবেলা ব্রেকফাস্ট না করে কি থাকা যায়? সকালবেলা ব্রেকফাস্ট না করলে শরীর তো খারাপ করতে পারে। আর আপনি বলছেন এখন থেকে শুধুমাত্র বাড়িতে রবিবারেই ব্রেকফাস্ট হবে, তাহলে বাকি দিনগুলো আমরা খাবো কি? রবিবার ছাড়া বাকি দিনগুলোতে আমরা প্রত্যেক দিন ফাস্টিং করব। আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি ফাস্টিং করলে শরীর ভালো থাকে, ফাস্টিং করা স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। তাছাড়া রোজ ব্রেকফাস্ট বানাতে না হলে তোমারও তো হাতের কাজ অনেক কমে যাবে। হাতের কাজ কমা বাড়ার জন্য নয় মা, রান্না তো আমাকে করতেই হবে। যদি আমি ব্রেকফাস্ট না বানাই আপনার ছেলে অফিসে কি খেয়ে যাবে? না খেয়ে থাকলে ওর তো শরীর খারাপ করবে। তুমি আদিত্যকে বেশি করে লাঞ্চ প্যাক করে দেবে, তাহলে ওর ব্রেকফাস্ট করার দরকার পড়বে না। এমনিতেও আদিত্য এগারোটার সময় অফিসের জন্য বেরোয়। তুমি সকালবেলা ব্রেকফাস্ট না বানিয়ে একেবারে লাঞ্চ তৈরি করবে। শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনে চিত্রা ভীষণই বিরক্ত হয়, কিন্তু বাড়িতে নতুন হওয়ায় চিত্রা কিছু বলতে পারে না। তবে চিত্রা তখনই তার স্বামী আদিত্যর কাছে গিয়ে বলে, এই শুনছো, তোমার মা কি সব যেন ভুলভাল বকছে। বলছে রবিবার ছাড়া নাকি আর কখনো আমাদের বাড়িতে ব্রেকফাস্ট বানানো হবে না। উনি ডায়েট করছেন বলে ওনার সঙ্গে সঙ্গে আমাদেরকেও প্রত্যেকদিন ব্রেকফাস্ট ছাড়া থাকতে হবে। শুধু রবিবারই আমরা ব্রেকফাস্ট করতে পারবো।
হ্যাঁ, আমিও মায়ের কাছে শুনলাম মা নাকি নববর্ষের শুরুতেই ঠিক করেছে এবার থেকে স্বাস্থ্য সচেতন হবে। অবশ্য দেখো, মা যখন ব্রেকফাস্ট ছাড়া থাকতে বলেছে মানে নিশ্চয়ই উনি আমাদের কিছু ভালোর জন্যই বলেছেন।
ভালোর জন্য বলছি মানে, তুমি জানো সকালবেলা ব্রেকফাস্ট না করলে শরীরের কতটা ক্ষতি হতে পারে? তার উপর তোমার মা আবার বলছে তোমাকে দুপুরবেলা বেশি করে লাঞ্চ প্যাক করে দিতে, যাতে সকালবেলা তোমাকে ব্রেকফাস্ট খেতে না হয়।
সে তো খুব ভালো কথা, মা তো ঠিকই বলেছে। তুমি এক কাজ করো, ব্রেকফাস্টের বদলে আমাকে বেশি করে লাঞ্চ প্যাক করে দাও, তাহলে তোমার খাটুনিটাও কমে যাবে।
আদিত্যর কথা শুনে চিত্রা ভীষণ রেগে যায়, কিন্তু আদিত্য তখন অফিসে যাবে বলে চিত্রা তাড়াতাড়ি দুপুরের খাবার রান্না করতে চলে যায়। কিন্তু দুপুরের খাবার রান্না করতে করতে চিত্রার ভীষণ পরিমাণে খিদে পায়। যেমন মা তার তেমনি ছেলে। উফ, এখন আমার ভীষণ খিদে পেয়েছে, কি যে খাই কিছুই বুঝতে পারছি না। এটা তো মনে হচ্ছে না সকালবেলা ব্রেকফাস্ট করবে, আমি এখন কি খেয়ে থাকবো? এভাবেই চিত্রা সেদিন ব্রেকফাস্ট খাওয়া হয় না। এভাবেই দু একদিন কাটে, কিন্তু চিত্রা অনেক চেষ্টা করলেও বাড়িতে কোনো মতে ব্রেকফাস্ট তৈরি করতে পারে না। প্রতিভা দেবী তার বৌমাকে রবিবারে ব্রেকফাস্ট খাওয়ার জন্য অপেক্ষা করতে বলে, কিন্তু একদিন সকালে ঘুম থেকে ওঠার পর চিত্রা একটা বুদ্ধি বার করে। চিত্রা তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আপনাকে আর এখন থেকে বাজারে যেতে হবে না, আপনি সকালবেলা ফাস্টিং করছেন, আপনার শরীর তো খারাপ হতে পারে। আপনি আমাকে টাকা দিন, আমি বাজার থেকে যা যা লাগবে সবই নিয়ে আসছি। আপনার ছেলের জন্য তো আবার আগে আগে লাঞ্চ বানাতে হবে। বৌমার মুখে এরকম কথা শুনে প্রতিভা দেবী খুবই খুশি হয়, তাই সে তখনই বৌমাকে টাকা দিয়ে দেয়। কালকে কিন্তু রবিবার, আমার চিট ডে। রবিবারে আমরা কিন্তু একেবারে জমিয়ে ব্রেকফাস্ট করব। তুমি আজকে বেশি করে মাটনের ছাট, মুরগির মেটে গলা, ছোলার ডাল আর ময়দা এনে রেখে দাও। কালকে আমাকে ব্রেকফাস্টে মাটন ঘুগনি, চিকেন ঘুগনি, ডাল পুরি আর মেটে কষা বানিয়ে দেবে। আসার সময় কিন্তু মিষ্টির দোকান থেকে রসমালাই, সরপুরিয়া নিয়ে এসে ফ্রিজে রেখে দেবে, কেমন? শাশুড়ি মায়ের কথা শুনে চিত্রা খুবই খুশি হয় আর টাকা নিয়ে তখনই বাজারে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই রবিবারের ব্রেকফাস্টের জন্য সমস্ত উপকরণ কেনা হয়ে গেলে চিত্রা একটা হোটেলে ঢুকে পরোটা এবং মাংস কষা অর্ডার করে। কয়েকদিন ব্রেকফাস্ট না করে বাড়ির কাজকর্ম করতে গিয়ে আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমি এবার থেকে রোজ বাজারে এসে ব্রেকফাস্ট করে যাব, কারণ ব্রেকফাস্ট করার জন্য আমি রবিবার পর্যন্ত অপেক্ষা করতে পারবো না। এই বলে চিত্রা সেদিন বাইরে থেকে ব্রেকফাস্ট খেয়ে বাড়িতে ফিরে আসে। আর সেদিন সকালবেলা পেট ভরে ব্রেকফাস্ট করার ফলে চিত্রা বাড়িতে গিয়ে খুব দ্রুত বাড়ির কাজকর্ম করতে থাকে। অর্থাৎ রবিবারে চিত্রা শাশুড়ি মায়ের কথা মতো ডালপুরি, মাটন ঘুগনি, মেটে কষা, রসমালাই এবং সরপুরিয়া খাবার রান্না করে টেবিলে পরিবেশন করে। প্রতিভা দেবী এত ভালো ভালো রান্না দেখে ভীষণই খুশি হয়, তাই সে সঙ্গে সঙ্গে গোগ্রাসে খাবার গিলতে থাকে। এভাবে খাওয়া শেষ হয়ে গেলে প্রতিভা দেবী চিত্রাকে বলে, অনেকদিন বাদে আজকে ব্রেকফাস্ট করে খুব ভালো লাগছে, তুমিও তাড়াতাড়ি খেতে বসে পড়ো, তুমিও তো আমার মতো এতদিন ব্রেকফাস্ট না করে আছো। শাশুড়ি মায়ের কথা শুনে চিত্রা কিছুই বলে না, সে চুপচাপ ব্রেকফাস্ট খেতে শুরু করে দেয়। অন্যদিকে আদিত্য সেদিন পেট ভরে ব্রেকফাস্ট খাওয়ার পর চিত্রার খুবই প্রশংসা করে।
এভাবেই কিছুদিন কাটে, কিন্তু চিত্রা শুধু রবিবার বাদে প্রত্যেকদিন কাউকে না জানিয়ে বাজার থেকে নিজের মতো ব্রেকফাস্ট করে বাড়িতে ফেরে। এমনই একদিন চিত্রার মা পুতুল দেবী চিত্রার শ্বশুরবাড়িতে ঘুরতে আসে। আর পরের দিন সকালে ঘুম থেকে উঠে চা খাওয়ার পর পুতুল দেবী প্রতিভা দেবীর সঙ্গে গল্প করতে বসে। কিন্তু অনেকক্ষণ কেটে যাওয়ার পরও সকালের খাবার রান্না করা হচ্ছে না দেখে পুতুল দেবী নিজের মেয়েকে বলে, কিরে, নটা বেজে গেল তো, ব্রেকফাস্ট বানাবি না? সবার তো খিদে পেয়ে যাবে। যা এবার তাড়াতাড়ি ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে আয়, আমারও কিন্তু ভীষণ খিদে পেয়েছে। বেয়ান, আমাদের বাড়িতে রবিবার ছাড়া কোনোদিন ব্রেকফাস্ট বানানো হয় না। আমরা শুধুমাত্র রবিবারেই ব্রেকফাস্ট করি, কারণ তিন বেলা বেশি বেশি করে খাবার খেলে শরীরের ক্ষতি হতে পারে। আর দুপুরবেলা রাত্রিবেলার খাবারটা তো আর বাদ দেওয়া যায় না, তাই আমরা রোজ সকালবেলা ব্রেকফাস্টটা বাদ দিই। শুধুমাত্র রবিবারেই আমরা যেটা মন চাই সেটাই ব্রেকফাস্টে খাই। এমন সময় পুতুল দেবী কিছু বলতে যাবে, তখনই চিত্রা তার মাকে আটকায়। আরে মা, আমার শাশুড়ি মা ঠিকই বলছে, তুমি এখন আমার সঙ্গে বাজারে চলো তো, তুমি একটু হাঁটাহাঁটি করবে, দেখবে তোমার খিদে কমে যাবে। সকালবেলা খাবার দাবার খাওয়া একদমই ভালো নয়, আমার শাশুড়ি মা একদম ঠিক কথাই বলছে। এই বলে চিত্রা নিজের মাকে জোর করে বাজারে নিয়ে চলে যায়। কিন্তু পুতুল দেবী চিত্রার কথার মাথা মুন্ডু বুঝতে পারে না। আমাকে এভাবে টেনে টেনে নিয়ে আসলি কেন? তোর শাশুড়ি মা কেমন পাগলামি করছে, শুধুমাত্র রবিবারে ব্রেকফাস্ট খাবে আর বাকি দিনগুলো না খেয়ে থাকবে। সকালবেলা ব্রেকফাস্ট না করে থাকলে মানুষ তো অসুস্থ হয়ে পড়বে, তারপর তুই আবার সংসারের কাজকর্ম করিস, তুই কি করে সকালবেলা না খেয়ে থেকে কাজকর্ম করবি শুনি? আমার শাশুড়ি মায়ের মাথায় এখন ভূত চেপেছে। ওনাকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে সকালবেলা ব্রেকফাস্ট খাওয়াটা উচিত, কিন্তু উনি কিছুতেই আমার কথা শোনে না। সেই জন্য আমি রোজ বাজার করতে এসে এখানকার দোকান থেকে ব্রেকফাস্ট করে বাড়িতে যাই। আমার শাশুড়ি মা এসবের কিছুই জানতে পারে না। চিত্রার কথা শুনে পুতুল দেবী খুবই খুশি হয়। তাই সেদিন পুতুল দেবী এবং চিত্রা দুজনে মিলে বাজার থেকে বিভিন্ন রকমের ব্রেকফাস্ট খেয়ে বাড়িতে ফেরে। তবে বাড়িতে ঢোকার আগে চিত্রা তার মাকে ব্রেকফাস্ট না করে থাকার অ্যাক্টিং করতে শিখিয়ে দেয়। তাই বাড়িতে গিয়ে পুতুল দেবী চিত্রার কথা মতো কাজ করতে থাকে। এভাবে সেই দিনটা কাটে। আর পরের দিন প্রতিভা দেবী চিত্রাকে বলে, গ্রামে চাষবাসের আমার কিছু জমি আছে, জমিগুলো রক্ষণাবেক্ষণ করতে হবে। তুমি তো কখনো গ্রামে যাওনি, তাই তুমিও আমার সঙ্গে গ্রামে চলো। তাছাড়া কাল রবিবার তো, কালকে তুমি জমির ফসল দিয়ে সকালে ব্রেকফাস্ট বানাতে পারবে।
এই বলে প্রতিভা দেবী চিত্রাকে নিয়ে তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর চিত্রা গ্রামে পৌঁছে রবিবার দিন ব্রেকফাস্টে লুচি, বেগুন ভাজা, পালক পনির বানায়। কিন্তু রবিবার দিনে ব্রেকফাস্ট করলেও প্রতিভা দেবী আরও চার দিন গ্রামে কাটায়। আর গ্রামে যেহেতু কাছাকাছি খাবারের কোনো দোকান না থাকায় চিত্রা নিজের মতো গিয়ে ব্রেকফাস্ট করে আসতে পারে না, যার ফলে চিত্রা ভীষণ পরিমাণে রেগে যায়। তাই বাধ্য হয়ে প্রতিভা দেবী সেদিনই বৌমাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে চিত্রা বাজারে ব্রেকফাস্ট করতে চলে যায়। শাশুড়ি মা হয়তো বেশি দিন আর ব্রেকফাস্ট নিয়ে পাগলামি করতে পারবে না, কিন্তু রোজই যদি আমি বাজারের পরোটা মাংস ব্রেকফাস্টে খেতে থাকি আমারও তো শরীর খারাপ করবে। কিছু একটা বিহিত করতেই হবে আমাকে। এই বলে চিত্রা মনে মনে একটা বুদ্ধি খাটিয়ে তার বান্ধবী শ্রাবণীকে ফোন করে। আর শ্রাবণীকে ফোন করে চিত্রা সমস্ত কিছু শিখিয়ে দেয়। শ্রাবণী সেদিন বিকালবেলা চিত্রাদের বাড়িতে আসে। মা, আমার বান্ধবী প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, আপনি কিছুক্ষণ বাদে রান্নাঘর থেকে আমাদের জন্য চা আর পকোড়া নিয়ে আসতে পারবেন? তাহলে আমি শ্রাবণীর সঙ্গে বসে একটু ভালো করে গল্প করতে পারবো আর কি। ঠিক আছে, অসুবিধা নেই, তুমি তোমার বান্ধবীর সঙ্গে গিয়ে গল্প করো, আমি একটু বাদেই তোমাদের জন্য চা আর পকোড়া নিয়ে যাব। এই শুনে চিত্রা তখনই ঘরে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই প্রতিভা দেবী চা এবং পকোড়া বানিয়ে চিত্রার ঘরের দিকে যায়। আর এমন সময় প্রতিভা দেবী শ্রাবণী এবং চিত্রাকে গল্প করতে শোনে। হ্যাঁ রে চিত্রা, তোর শাশুড়ি এখন দেখতে খুব খারাপ হয়ে গেছে। তোর বিয়ের সময় তোর শাশুড়ি মা কি সুন্দর দেখতে ছিল, এখন কেমন যেন মরা মরা লাগে। তোর শাশুড়ি কি ঠিকমতো খাওয়া দাওয়া করে না? আমার শাশুড়ি মা শুধু রবিবার ছাড়া অন্য কোনো দিন ব্রেকফাস্ট করে না। কি জ্বালাই পড়েছি বলতো, আমি শাশুড়ি মাকে বোঝালে উনি বোঝেন না। আমারও এরকম একটা পিসি ছিল জানিস, আমার পিসি তোর শাশুড়ি মায়ের মতো কোনো দিন ব্রেকফাস্ট করতো না, আর তারপর সপ্তাহে একদিন ব্রেকফাস্টে যা পেত তাই গিলে নিত। এভাবেই তিন চার মাস কাটার পর হঠাৎ করে একদিন উনি মারা যান। আর ডাক্তার বলেছিলেন প্রত্যেক দিন ব্রেকফাস্ট না খাওয়ার জন্য আমার পিসি নাকি হার্ট ফেল করে মারা গেছে। এমন কথা শুনে প্রতিভা দেবী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তাই সে তখনই কোনো মতে চিত্রার ঘরে চা এবং পকোড়া রেখে দিয়ে চলে যায়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই প্রতিভা দেবী বৌমাকে ডেকে বলে, বৌমা, ও বৌমা, তাড়াতাড়ি ওঠো, আজকে ব্রেকফাস্ট বানাবে না? আমার ভীষণ খিদে পেয়েছে আজকে, তাড়াতাড়ি উঠে আমাকে ব্রেকফাস্ট বানিয়ে দাও। এই শুনে চিত্রা তখনই ঘুম থেকে উঠে বসে। কিন্তু মা, আজকে তো রবিবার নয়, তাহলে আপনি কেন ব্রেকফাস্ট বানানোর জন্য বলছেন? আপনি মনে হয় কোনো স্বপ্ন দেখছেন। আজকে রবিবার নয়, আজকে তো বুধবার। রবিবার আসলে আমি ঠিক আপনার জন্য ব্রেকফাস্ট বানিয়ে দেব। যান, এবার গিয়ে আপনি ঘুমান, আর আমাকেও একটু ঘুমাতে দিন।
আরে না না বৌমা, আজকের পর থেকে আমরা প্রত্যেক দিন ব্রেকফাস্ট করব। তুমি এখনই উঠে আমাকে ব্রেকফাস্ট বানিয়ে দাও। এখন থেকে আমরা শুধু রবিবারে নয়, প্রত্যেক দিন ব্রেকফাস্ট খাবো, প্রত্যেক দিন। শাশুড়ি মায়ের কথা শুনে চিত্রা মনে মনে খুবই খুশি হয়। তাই সে তখনই ফ্রেশ হয়ে রান্নাঘরে যায় আর সবার জন্য গরম গরম লুচি, আলুর দম এবং মাখা সন্দেশ বানিয়ে নিয়ে আসে। আর সেদিন তারা সবাই মিলে টেবিলে বসে একসাথে ব্রেকফাস্ট খায়। আদিত্য এবং প্রতিভা দেবী দুজনেই চেটেপুটে খাবারগুলো খেয়ে ফেলে, কিন্তু আদিত্য ব্রেকফাস্ট করা নিয়ে কিছুই বলে না, কারণ প্রত্যেক দিন ব্রেকফাস্ট না করে থাকতে আদিত্যরও মোটেই ভালো লাগে না। এভাবেই সেদিনের পর থেকে শুধু রবিবার নয়, প্রত্যেক দিনই চিত্রার শ্বশুরবাড়িতে ব্রেকফাস্ট তৈরি করা হয়। গ্রামে ফিরে আসতেই অঙ্কিতা, বৈশাখী, ইন্দু এবং তিথি চার বোন দেখতে পায় তাদের গ্রামের কোথাও থেকে গোলাগুলির আওয়াজ আসছে। গুলির শব্দ লক্ষ্য করে ছুটতে ছুটতে তারা চার আর্মি বোন দেখতে পায় তাদের গ্রামের জমিদার বাড়িতে দুষ্কৃতীরা আক্রমণ করেছে। তারা সঙ্গে সঙ্গে সেখানে চলে যায়। তারা চারজন মিলে দুষ্কৃতীদের চারিদিক থেকে ঘেরাও করে।
কি হলো? এরকম হওয়ার তো কথা ছিল না। এই গ্রামে তো সবাই বোকাশোকা, একমাত্র একজনই তো আছে একটু সাহসী, ওই মন্টুবাবুর ছেলে। কিন্তু তাকেও তো হাত পা বেঁধে ফেলে রেখে এলাম। তাহলে তোমরা কারা?
এটা আমাদের গ্রাম, আমরা এই গ্রামের মেয়ে। আমরা থাকতে আমাদের জমিদার বাড়িতে তোমরা ডাকাতি করবে? এত বড় সাহস!
কিসের তোমাদের গ্রাম? এই গ্রামের সব মেয়েকেই তো এই জমিদার গিন্নি খেয়ে ফেলেছে, আমার বোনটাকেও তো খেয়ে ফেলেছে। সেই জন্যই তো আমি এসেছি। আমার বোনের খুনের বদলা আমি যতক্ষণ না নিতে পারছি আমি শান্তিতে বাঁচতে পারবো না।
খেয়ে ফেলে? তুমি ঠিক জানো? কারোর ওপর এরকম বদনাম দেওয়ার আগে একবার ভাবা উচিত। খেয়ে যদি ফেলতো তাহলে আমরা বেঁচে গেলাম কিভাবে? আমরা এই গ্রামেই জন্মেছি আর এখানেই বড় হয়েছি। জমিদার এবং তার স্ত্রী দুজনেই অবাক হয়ে অঙ্কিতা এবং তার বোনেদের কথা শুনতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তারা চারজন সমস্ত দুষ্কৃতীদের মেরে একেবারে ধরাশায়ী করে দেয়। দুষ্কৃতীরা কাবু হলেই জমিদার মশাই অঙ্কিতাদের জিজ্ঞাসা করে তারা কার মেয়ে এবং কোথায় থাকে। জমিদার বাবু চার বোনের কাছ থেকে আসল পরিচয় জানার পর প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং সঙ্গে সঙ্গে বিকাশবাবুকে সেখানে ডেকে পাঠায়। তোমার এত বড় সাহস, তুমি আমাদের লুকিয়ে চার মেয়েকে বড় করেছো। তুমি জানো আমি তোমাদের সবাইকে কি কি শাস্তি দিতে পারি? কেন, আমরা কি করেছি যে আপনি আমাদের শাস্তি দেবেন? আমাদের কিছু হলে দেশের সরকার আপনাদের ছেড়ে দেবে না। আমরা এখন আর এই অজানা গ্রামের সাধারণ নাগরিক নই, আমরা দেশের সেনা জওয়ান। সে তোমরা যাই হও, তোমাদের বাবা আমাদের কাছে এত বড় ঘটনা লুকিয়ে গেছে, এটা কিন্তু অনেক বড় অপরাধ। তাহলে কি করতো বাবা? নিজের মেয়েদের প্লেটে সাজিয়ে আপনার হাতে তুলে দিত, যাতে আপনি নিজের আত্মসন্তুষ্টির জন্য তাদেরকে কাজে লাগাতে পারেন? আমার বাবা বেশ করেছে লুকিয়েছে। আপনি একজন মেয়ে হয়ে বাকি মেয়েদের সাথে এরকম কিভাবে করতে পারেন?
অঙ্কিতা এবং বৈশাখীর কথা শুনে জমিদার গিন্নি কান্নায় ভেঙে পড়ে। অনেক অনেক বছর আগের কথা। বিকাশবাবু এবং কমলা দেবী তার চার মেয়েকে নিয়ে একটি খুবই প্রত্যন্ত গ্রামে থাকত। তবে সেই গ্রামের বাকি সকলের মতো বিকাশবাবু এবং তার চার মেয়ে শান্তিতে থাকতে পারত না। তার একমাত্র কারণ ছিল সেই গ্রামে জমিদারের নির্দেশ অনুযায়ী গ্রামে প্রত্যেকের ঘরে মাত্র একটি করে মেয়ে থাকতে পারবে। এর বেশি মেয়ে জন্মগ্রহণ করলে জমিদার গিন্নির হাতে বাকি মেয়েদের তুলে দিতে হবে। আর বারে বারে পুত্র সন্তানের আশায় বিকাশবাবু আর কমলা দেবীর চার চারটি মেয়ে জন্ম নেয়। এখন তার মেয়েরা যথাক্রমে ছয় বছর, আট বছর, চার বছর এবং দু বছরের ছিল। আমার খুব ভয় করছে জানো, আস্তে আস্তে আমাদের মেয়েরা বড় হচ্ছে। যতদিন ওরা ছোট থাকবে ততদিন ওদের ছেলেদের জামা কাপড় পরিয়ে রাখতে পারবো, কিন্তু তারপর
তারপর আবার কি, যা হবে দেখা যাবে। ছেলের চেষ্টা করতে করতে মেয়ে হয়েছে বলে জমিদারের নির্দেশে মেয়েগুলোকে তো মেরে ফেলতে পারি না।
আমাদের উচিত ওরা ছোট থাকতেই গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে যাওয়া। তারপর জানাজানি হলে আরো সমস্যা হতে পারে।
আমার কতটুকু রোজগার সেটা তো তুমি জানোই। তারপর আমাদের ছয় জনের সংসার, কদিন পর থেকে মেয়েদের লেখাপড়ার খরচও বাড়বে। তাই বলে নিজের ভিটে মাটি ছেড়ে তুমি অন্য কোথাও চলে যেতে বলছো?
পড়াশোনা আমি আমার মেয়েদের বাড়ির বাইরেই বেরোতে দেব না। কেউ জানতে পারলে অনর্থ হয়ে যাবে। না বাবা না, আমি ওদের ছাড়বো না। জমিদারের এই ভুলভাল নিয়মের হাত থেকে বাঁচার জন্য কিছু একটা রাস্তা তো বের করতেই হবে। এভাবেই তারা স্বামী স্ত্রী নানান রকমের আলোচনা করতে থাকে। দেখতে দেখতে দিন মাস বছর কাটতে থাকে। বিকাশবাবু তার মেয়েদের একেবারে ছেলেদের মতো করে মানুষ করে। জামা কাপড়, শরীরচর্চা থেকে শুরু করে ছেলেদের বিভিন্ন রকম খেলাও বিকাশবাবু তার মেয়েদেরকে শেখায়। এখন বিকাশবাবু আর কমলা দেবীর চার মেয়ে অর্থাৎ অঙ্কিতা, বৈশাখী, ইন্দু এবং তিথির বয়স ছিল বাইশ বছর, কুড়ি বছর, আঠেরো বছর এবং ষোলো বছর। এমন অবস্থায় কমলা দেবীর চিন্তাও দিনের পর দিন বাড়তেই থাকে। চিন্তা করতে করতে হঠাৎই একদিন কমলা দেবী হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। এই ঘটনার পর তার পরিবারের সকলে শোকাহত এবং মর্মাহত হয়ে পড়ে।
আমি একা তোদের সবাইকে কিভাবে আগলে রাখবো বলতো? কেন যে এই পোড়া গ্রামে তোদের জন্ম হলো কে জানে। তোদের মা আমাকে বারবার বলতো তোদের নিয়ে অন্য কোথাও চলে যেতে, আমি তো তোর মায়ের কথা শুনিনি।
তাহলে গ্রামে যদি জানাজানি হয়ে যায় তাহলে আমাকে বাদ দিয়ে বাকি সবাইকে জমিদার মশাইয়ের স্ত্রীর কাছে চলে যেতে হবে। এটা কখনো সম্ভব?
এটাই তো আমার ভয় রে। জমিদার গিন্নি যে মেয়েগুলোকে নিয়ে কি করবে তা কেউ জানে না। ওনার নিজের মেয়ে মারা যাওয়ার পরই এসব শুরু হয়েছে। এই চিন্তাই চিন্তাই তো তোর মাও চলে গেল। কিন্তু আমার ভয় পেলে তো চলবে না। আমার কিছু হয়ে গেলে তোদেরকে দেখবে। না না, আমাকে ঠিক থাকতেই হবে।
তাহলে বাবা, আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে গ্রামের কেউ আমাদের কোনো রকম ভাবে ক্ষতি করতে না পারে, উল্টে যেন আমাদেরকে মাথায় তুলে নাচানাচি করে, তোমাকে যেন বাহবা দেয়। ঠিক বলেছিস বৈশাখী, এমনই কিছু করতে হবে। আমরা যদি সৈন্যদলে থাকতাম আর আমরা আর্মি হতে পারতাম, তাহলে সবাই আমাদেরও সম্মান করত, যেমন করে মন্টু কাকু ছেলেকে সম্মান করে, বেশি বেশি করে ভালোবাসা দেয়। আমার তো ছোটবেলা থেকেই খুব ইচ্ছা করে কাঁধে বন্দুক, হাতে দেশের পতাকা নিয়ে মার্চ করতে করতে এই গ্রামের মাটিতে হাঁটবো।
তোদের যে মিলিটারি ট্রেনিংয়ে ভর্তি করবো তার জন্য তো টাকার দরকার। একজনকে ভর্তি করার মতো তো টাকা আমার কাছে আছে, কিন্তু বাকিরা?
আমার বিয়ের জন্য মা যা যা গহনা রেখে গেছে সব বিক্রি করে দাও বাবা। আমরা চারজনেই আর্মিতে ভর্তি হব, আমরা ট্রেনিং নেব, তারপর শুধু দেশকে বাইরের শত্রুর হাত থেকে নয়, আমাদের গ্রামের জমিদার আর ওনার স্ত্রীর মতো ভেতরের শত্রুদের হাত থেকেও আমাদের গ্রামকে বাঁচাবো। প্রথমে সহমত প্রকাশ না করলেও বিকাশবাবু মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে তার মেয়েদের কথায় রাজি হয়। রাতের অন্ধকারে চার মেয়েকে মিলিটারি ট্রেনিং ক্যাম্পে ভর্তি করার উদ্দেশ্যে সে বেরিয়ে পড়ে। সেখানে সে তার চার মেয়েকে ভর্তি করে। তার মেয়েদেরকে নিয়ে ভবিষ্যতে তাকে আর চিন্তা করতে হবে না এই ভেবে সে বাড়িতে ফিরে আসে। এইভাবে কয়েকদিন কাটে। হঠাৎই বিকাশবাবুর বাড়িতে তার ছেলেদেরকে দেখতে না পেয়ে তাদের প্রতিবেশী মন্টুবাবু সেখানে আসে।
কি ব্যাপার বলো তো বিকাশ, তোমার ছেলেদের বেশ কয়েকদিন ধরে গ্রামে তো দেখতেই পাচ্ছি না, বাইরে কোথাও পাঠিয়ে দিলে নাকি? সবার চোখের আড়ালে কখন যে কিভাবে ওদের নিয়ে গেলে তার তো টেরও পেলাম না।
এনাকে যদি বলি আমার ছেলেদের আমি আর্মি ট্রেনিংয়ে পাঠিয়ে দিয়েছি, তাহলে ঠিক নিজের ছেলেদের কাছ থেকে খোঁজ নিয়ে জেনে যাবে। আমাকে অন্য কিছু বলতে হবে।
কি গো, নিজের ছেলেদের কোথায় পাঠিয়েছো নিজেই জানো না? আশ্চর্য তো।
এমা না না, জানবো না কেন, জানি তো। ওরা আমার বোনের বাড়িতে গেছে। আমার বোনের শরীরটা ভালো নেই, তাই সবাইকে পাঠিয়ে দিলাম পিসির ঘর সংসারে একটু সাহায্য করবে বলে।
<laughs> তা যা বলেছো, তোমার ছেলেদের জন্য এসব কাজই ঠিক আছে। তোমার ছেলেগুলোকে দেখতে হতো কেমন মেয়ে মেয়ে, না মানে মেয়ের মতো হয়েছে তো, সেটাই বললাম আর কি। <laughs>
এই বলে মন্টুবাবু সেখান থেকে চলে যায়। একদিকে বিকাশবাবুর মেয়েরা আর্মি ট্রেনিং ক্যাম্পে জোর কদমে নিজেদের ট্রেনিং নিতে থাকে, আর অন্যদিকে গ্রামের লোকের প্রশ্ন এবং খোঁজ খবর নেওয়া যেন বাড়তেই থাকে। এরই মধ্যে বিকাশবাবু একদিন তার মেয়েদের সঙ্গে দেখা করতে মিলিটারি ক্যাম্পে আসে। তুমি এখানে কেন আসলে বাবা? তুমি জানো না মন্টু কাকুর ছেলে এখানেই আছে? ও তোমাকে এখানে দেখলে আমাদের উপর সন্দেহ করবে।
না এসে কি থাকা যায়? গ্রামের লোকেরা আমাকে দিন রাত প্রশ্ন করে বিব্রত করে দিচ্ছে। তোরা কবে ফিরবি জানার জন্য পাগল হয়ে যাচ্ছে। আমি কিচ্ছুই বলতে পারছি না।
আর কয়েকটা দিন বাবা, একটু অপেক্ষা করো, আমরা ফিরে সবার প্রশ্নের যোগ্য জবাব দেব, আমরা কথা দিচ্ছি। এখন তুমি এসো, সাবধানে যাবে কেমন, বেশি চিন্তা করবে না। এই বলে তারা তাদের বাবাকে সেখান থেকে পাঠিয়ে দেয়। বিকাশবাবু বাড়িতে এসে তার চার মেয়েকে নিয়ে নানান রকমের চিন্তা ভাবনা করতে থাকে।
এভাবেই কয়েকদিন কাটে। অন্যদিকে আজকের এই পরীক্ষায় আমাদের ভালো নম্বর পেতেই হবে, যেভাবেই হোক। আমাদের কোনোভাবেই হেরে গেলে চলবে না। আমাদের জন্য চিন্তা করে করে আমাদের মা মারা গেছে। আমি চাই না আমাদের বাবাও জমিদারের কাছে শাস্তি পেয়ে প্রাণ হারাক। এরকম কিছুই হবে না। আমি পরীক্ষার জন্য একেবারে তৈরি। আমি জানি আমার বোনেরাও তৈরি। কি ইন্দু, তিথি, তাই তো? আমরা সবাই ভালো নম্বর পেয়ে পাশ করব। একদম দিদি, আমরা তৈরি। এবারে একেবারে ফৌজি হয়েই আমরা গ্রামে ফিরে যাব। এভাবেই তারা চার বোন নানান রকমের আলোচনা করে। দেখতে দেখতে তাদের ফৌজিতে জয়েন করার পরীক্ষার দিন চলে আসে। তারা সেদিন নিজেদের একশো শতাংশ দিয়ে সেই পরীক্ষায় সবচেয়ে ভালো নম্বর পেয়ে উত্তীর্ণ হয়। পরীক্ষায় পাশ করে দেশের ফৌজি হয়েই তারা এই খুশির খবরটা তাদের বাবাকে দিতে গ্রামে ফিরে আসে। গ্রামে আসতেই গোলাগুলির আওয়াজ পেয়ে তারা জমিদারের বাড়িতে ছুটে যায়। সেখানে গিয়ে তারা দুষ্কৃতীদের আটকায়, কিন্তু জমিদার এবং তার স্ত্রী তাদেরকে আটক করে। আমরা একটা কথা বুঝতে পারছি না, আপনারা তো আমাদেরকে আটকে রাখছেন, কিন্তু গিন্নিমা আপনি কান্নাকাটি করছেন কেন? আপনার মায়া মমতা আছে? দিনের পর দিন কত কত মেয়ের প্রাণ নিয়েছেন বলুন তো, আর এখন আপনি আবার নাটক করছেন। ওই ছেলেটি বলল যে ওদের বোনকে আমি খেয়ে ফেলেছি, আর তোমরা এটা বিশ্বাস করে নিলে। আমি তোমাদের যা যা বলবো তোমরা বিশ্বাস করবে তো? তবে শোনো, সব শোনার ক্ষমতা আছে তো তোমাদের? একশোটা নতুন মিথ্যা কথা বলা ছাড়া আপনি আর কি বা বলতে পারবেন? এতগুলো মেয়ের জীবন বরবাদ করেও আপনাদের এত সাহস যে আপনারা আমাদের বাবাকে ধরে নিয়ে এসেছেন শাস্তি দেবেন বলে? শাস্তি দেব বলে ডেকেছি কে বললো মা? আমরা তোমার বাবাকে পুরস্কৃত করব বলে ডেকেছি। উনি একমাত্র একজন যে নিজের প্রাণের তোয়াক্কা না করে চার চারটে মেয়েকে এভাবে বড় করেছে, আমাদের গোটা গ্রাম আর গোটা দেশের গর্ব তৈরি করেছে। এতগুলো মেয়ে এখানেই থাকে, এরা কারা? আপনি এদের আটকে রেখেছেন কেন? আমি কিছুই বুঝে উঠতে পারছি না গিন্নিমা। আমাদের গ্রামে মেয়ে হওয়া নিষিদ্ধ করে দেওয়ার পরে গ্রামে আরো কুড়ি জন মতো কন্যা সন্তান জন্মায়। সেই কুড়ি জনকে আমি নিজের কাছে রাখি। সেই কুড়ি জনকেই আমি পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ তৈরি করেছি। বাকিরা এখন ব্যস্ত আছে, তাই এদেরকেই ডেকে নিয়ে এলাম তোমাদের প্রমাণ দেব বলে। ইনি তোমাদের প্রতিবেশী মন্টুবাবুর ছোট্ট মেয়ে, তার পাশের জন শ্যামলী দেবীর মেজ মেয়ে। আপনি যখন ওদের বাঁচিয়ে রাখবেন তাহলে ওদের বাবা মায়ের কাছ থেকে এদেরকে কেন কেড়ে নিলেন? এটা তো একটা জঘন্য অপরাধ। তোমরা তখন অনেক ছোট, তখন তোমরা জন্মগ্রহণও করনি। আমাদের গ্রামে এক অদ্ভুত ধরনের নিয়ম ছিল, মেয়েদেরকে বাড়ির বাইরে বের করা যাবে না, সে যতই ছোট হোক না কেন। চিকিৎসার জন্য কোনো ডাক্তারের কাছে যাওয়ারও কোনো নিয়ম ছিল না। এরকম একটা জঘন্য নিয়মের কারণে আমার নিজের মেয়ে প্রাণ হারায়। আমি চাই না আর কারোর মেয়ের সাথেও এরকম হোক। এই একটাই কারণ? এটাই যদি কারণ হতো তাহলে তো আপনারা শাস্তি দিয়েও সেই কারণটা বন্ধ করতে পারতেন। তা না করে এমন অদ্ভুত সিদ্ধান্ত কেন নিলেন?
এ তো গেল একটা কারণ। আর একটা কারণ হলো এই গ্রামে কেউ মেয়েদের পড়াশোনা শেখাতো না, এমনকি মেয়েদের বারো থেকে তেরো বছর বয়সে বিয়ে দিয়ে দিত। অত ছোট বয়সে সংসার করতে গিয়ে, সন্তান প্রসব করতে গিয়ে অনেক মেয়ে প্রাণ হারাতো। সবকিছু বন্ধ করতেই আমরা গ্রামের প্রত্যেক পরিবারে একটার বেশি দুটো মেয়ে হওয়া নিষিদ্ধ করে দিই। আর কোনো পরিবারে দুটো মেয়ে হলে পরের মেয়েটাকে আমরা নিজেদের কাছে রেখে দিতাম, যাতে আমরা ওকে ভালো করে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ তৈরি করতে পারি। জমিদার গিন্নির কথা শুনে সবাই অবাক হয়ে যায়। সবাই নিজের নিজের মেয়েদেরকে আবার ফেরত পাবে এই আনন্দে উল্লাস করতে থাকে। জমিদার মশাই এবং তার স্ত্রী দুহাত ভরে বিকাশবাবু চার মেয়েকে আশীর্বাদ করে। এখন তাদের গ্রামে আর কোনো বাধা বিপত্তি নেই, তারা প্রাণ খুলে বাঁচতে পারে। তাদের বাবার ক্ষতি হওয়ার চিন্তা ছেড়ে অঙ্কিতা, বৈশাখী, ইন্দু আর তিথি চারজনেই পুরোপুরিভাবে দেশের সেবায় নিযুক্ত হয়।